মাদারচোদ দিকে ডেকে এলাম, কই আসছে?
কে বলে? ফোন বাজছে।
ছি, ঠাকুরের নাম সেভ করা আছে।
এই জায়গাটা হয়েছে অ্যাক্সিডেন্ট। এই যে দেখতে পাচ্ছি ঘিলুটা পুরো এত বিকট আওয়াজ হয়েছে এই জায়গাটায়, দেখছি ঘিলুটা। জলটা নিয়ে আয়, কলটা খোল। এই দুটো নিয়ে আয় তো পাইপটা। হ্যাঁ, ওদের ছেলে এসেছে। এই স্পটটা বলে দিচ্ছি। কলটা খোল, কলটা খোল।
দাদা, ঘটনা?
ঘটনাটা হয়েছিল এখানে, দোষটা কাকে দেওয়া যাবে? প্রশাসনিককে দোষ দেওয়া যাবে না আমাদের মিউনিসিপ্যালিটিকে দোষ দেওয়া যাবে? দোষটা কাকে দেওয়া যাবে, প্রশ্নটা আপনাকে করছি, এক নম্বর। দু নম্বর হচ্ছে এটা অ্যাকচুয়ালি প্রশাসনেরই দোষ। কেন রাত্রি ভোরবেলাতে অনেকে মর্নিং ওয়াক করতে যায়, ওদের মুখে শুনলাম। আমি বাড়ি থেকে বেরোলাম তখন বাচ্চাকে স্কুল নিয়ে যাওয়ার জন্য। 5টার সময় উঠে বাড়িতে যেন আমাদের হিন্দু শাস্ত্রে আছে বাড়িতে জল ফল দেওয়া, দুয়ারে জল, ঘুম থেকে উঠে বাড়িতে সামনে দুয়ারে জল দিতে যাচ্ছি, তখন দেখছি আমার দোকানের সামনে প্রচুর ভিড়, একটু পুলিশের ভ্যানও ছিল। তখন এসে বাড়ি থেকে এসে বেরিয়ে দেখলাম যে কী ব্যাপার, তখন দেখছি যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে বলছে। সে অ্যাক্সিডেন্টে একটা মোটর সাইকেল সাঁইথিয়া থেকে সিউড়ির মুখে রওনা দিচ্ছিল। পরে জানতে পারলাম ছেলেটার বাড়ি বড় আলুন্দা, উনি সরকারি সবজি আড়তের, স্বদেশি মার্কেটের সবজি আড়তে কোনো আড়তদারে কাজ করেন, সেই হিসাবে উনি যাচ্ছিলেন। বিগত উনি অ্যাক্সিডেন্ট হয়েছে মানে ডান দিক দিয়ে উনি ছিল, বাঁ দিকে ডান দিকে যাচ্ছিলেন, গাড়িটা একটা ডাম্পারের সঙ্গে ওর অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার মুখে এসে ডাম্পারের চাকাতে পেছনে পড়ে যায়, পড়ে যাওয়ার পর মাথার উপর দিয়ে বেরিয়ে যায়। শেষে পুলিশ এসে পুলিশের ভ্যানে করে ওনাকে নিয়ে যায়, এইটুকু বাস। তারপর আমরা জল ফল দিয়ে এইটুকু করলাম, এইটুকু শুনলাম, বাস, আর কিছু জানি না।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন দাস।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
আমি এখানে স্থানীয় বাসী, আমার দোকানের সামনে হয়েছে, বাড়ির সামনে হোটেলের, সেকেন্ড হোটেলের সামনে হয়েছে।